সাতক্ষীরার দেবহাটায় ছাত্র শিবিরের নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে সরকারি খান বাহাদুর আহসানুল্লাহ কলেজ মাঠে ছাত্র শিবিরের সরকারি কে বি এ কলেজ শাখায় সভাপতি মোহাম্মদ বেলাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক শিবগাতুল্লাহ শিবকা। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক আমিরুল ইসলাম, জেলা জামাতের সহকারী সেক্রেটারি মাহবুবুল আলম, সাবেক জেলা সভাপতি ওমর ফারুক, উপজেলা জামাতের আমির মাওলানা ওয়ালিউল ইসলাম, ছাত্র শিবিরের কেন্দ্রীয় মাদ্রাসা বিষয়ক সম্পাদক এইচ এম ইমদাদুল হক, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় দাওয়া সম্পাদক মনিরুজ্জামান শামীম, ছাত্র শিবিরের শহর শাখা সভাপতি আল মামুন, জেলা সভাপতি জুবায়ের হোসেন, সেক্রেটারি নাজমুল হোসেন, অর্থ সম্পাদক মতিউর রহমান, সরকারি কেবিএ কলেজের ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান মহাসিন, সহকারী অধ্যাপক নাসির উদ্দিন, সখীপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইয়াকুব আলী, ছাত্র শিবিরের দেবহাটা উত্তর শাখার সভাপতি রোকনুজ্জামান রোকন, সেক্রেটারি সাফাত হোসেন, দেবহাটা দক্ষিণ শাখার সভাপতি আশিকুজ্জামান আশিক, সেক্রেটারি আবু সাহিদ সহ আরও অনেকে।